গাঁজা পাচার কাণ্ডে যুক্ত থাকার অভিযোগে দুই যুবককে পোড়াঘাট ও পীরতলা এলাকা থেকে গ্রেপ্তার করে কৃষ্ণনগর বিশেষ আদালতে পেশ করল পুলিশ। পুলিশ সূত্রে জানতে পারা যায়, ধৃত দুই অভিযুক্তের নাম কৃষ্ণেন্দু রায় ও গোবিন্দ দাস। তাদের বাড়ি নবদ্বীপ শহরের পোড়াঘাট ও স্মৃতিকণ্ঠ বাচস্পতি রোড এলাকায়। তদন্তে নেমে সোমবার বেশি রাতে গাঁজা পাচার কাণ্ডে যুক্ত দুই মাস্টার মাইন্ডকে গ্রেপ্তার করে নবদ্বীপ থানার পুলিশ। মঙ্গলবার দুপুরে ধৃত দুই অভিযুক্তের বিরুদ্ধে মাদক আইনে মামলা রুজু করে কৃষ্ণনগর বিশেষ আদালতে পাঠায় নবদ্বীপ থানার পুলিশ। উল্লেখ থাকে, সোমবার ভোরে সোর্স মারফত খবর পেয়ে জেলা পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপের সঙ্গে যৌথ অভিযান চালিয়ে গৌরাঙ্গ সেতু সংলগ্ন ফরেশডাঙ্গা মোড় থেকে গাঁজা বোঝাই গাড়ি সহ পাঁচ অভিযুক্তকে গ্রেপ্তার করে নবদ্বীপ থানার পুলিশ। অপরদিকে তদন্তে নেমে গাঁজা পাচারকাণ্ডে যুক্ত থাকার অভিযোগে শহরের বাসিন্দা দুই অভিযুক্তকে সোমবার বেশি রাতে গ্রেপ্তার করে পুলিশ। সেই চিত্রই উঠে এলো আমাদের ক্যামেরায় মঙ্গলবার দুপুরে।